নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে আটচল্লিশ ঘন্টার পর তৈরি হচ্ছে শুক্রের গোচর। আর এই শুক্রের গোচরে সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি চলছে এবং ভাগ্যে কি আছে আজকে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্রে কি বলছে? জ্যোতিষশাস্ত্র বলছে গ্রহের গতিবিধি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। গ্রহের গতিবিধি সমস্ত রাশির ওপর শুভ অশুভ প্রভাব ফেলে। সাতই জুলাই শুক্র মিথুন থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং জ্যোতিষশাস্ত্রে শুক্র হল বস্তুগত সুখ, বৈবাহিক সুখ, বিলাসিতা, খ্যাতি, শিল্প, প্রতিভা, সৌন্দর্য, রোমান্স, লালসার জন্য দায়ী গ্রহ। শুক্র হল বৃষ এবং তুলা রাশির অধিপতি এবং মীন হল উচ্চতর রাশি, অন্যদিকে কন্যা রাশি হল তার নিকৃষ্ট রাশি। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী শুক্র কর্কট রাশিতে থাকার কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য খুলবে নিশ্চিত। জানুন শুক্র কর্কট রাশিতে প্রবেশ করলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি আছে এবং জাতক জাতিকাদের শুভ দিন শুরু হবে। কর্মক্ষেত্রে পরিবর্তন সম্ভব এই সিংহ রাশির এবং মায়ের সঙ্গ ও সমর্থন পাবে। লাভ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। চাকরিতে কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। পরিবারের স্বাচ্ছন্দ্য সুযোগ সুবিধা প্রসারিত হবে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ একটু হতে পারে, ভালোভাবে কথাবার্তা বলুন এবং আপনার জামা কাপড় ইত্যাদির মতো উপহারও পেতে পারেন। চাকরি পরিবর্তনের সাথে সাথে আপনাকে অন্য জায়গায় যেতে হতে পারে। আমদানি ও রপ্তানি ব্যবসায় লাভের সুযোগ থাকবে। যানবাহনে আরাম বাড়তে পারে। চাকরিতে কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা বাস্তবায়িত হবে। পরিবারে শুভ কর্মকাণ্ড ঘটবে এবং মায়ের কাছ থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধু আসতে পারে নতুন। বুদ্ধিভিত্তিক কাজের মাধ্যমে সমৃদ্ধি আসবে। চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে বেড়াতে যেতে পারেন। কাজের প্রতি উৎসাহ থাকবে। ধর্মীয় কাজের প্রতি ঝোঁক বাড়বে আপনার। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি শুক্র গোচর হওয়ার ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।